আল্লাহু আকবার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ছোট আম, কিন্তু কি স্বাদ। এটা আপনি অর্ডার না করে কেমনে আছেন? আপনি অর্ডার করেন, অর্ডার না করলে স্বাদ তো বুঝতে পারবেন না।
তারা তাদের জীবন বৃত্তান্ত বলতে লাগল। মর্মান্তিক ইতিহাস। দুজনই চাকুরি নিয়েছিলেন সেনাবাহিনীতে ২০ বছর আগে। মুসলমান হওয়ার অপরাধে চাকুরি হারিয়ে কোনোরকম জীবন ধারণের ক্ষীণ আশায় মাছ শিকারের পথ বেছে নিয়েছেন। খবিশ ও বাতিল লেনিনের সমাজতন্ত্র আন্দোলন যখন সর্বত্র ছড়িয়ে পড়েছে, তখন পুলিশ ও সেনাবাহিনীর মধ্যে অনেক পরিবর্তন সাধিত হয়েছে। ইসলামী মূল্যবোধ, ইসলাম অনুরাগী ও ইসলামে বিশ্বাসী যাদেরকে বুঝতে পেরেছে তাদেরকেই ছাঁটাই করেছে। কেউ স্বেচ্ছায় জীবন নিয়ে পালিয়ে গেছে, আবার অনেককে এক সারিতে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করে হত্যা করেছে, আবার অনেক সৈন্যদের ধরে সাইবেরিয়ায় প্রেরণ করেছে, অনেক মুসলিম সেনাবাহিনীর ঘর জ্বালিয়ে দিয়েছে। তাদের অপরাধ শুধু এতটুকু যে তারা ইমানের পরিবর্তে সমাজতন্ত্রকে গ্রহণ করেননি। নবী দুজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে লেনিন আর কার্ল মার্কসকে নেতা হিসাবে মেনে নেননি। দুজনের একজন ছিলেন আর্টিলারি ডিভিশনাল প্রধান, নাম ইয়ার মোহাম্মদ গাভি, অপরজন হাবিলদার জাফর লুধি। উভয়ই ছিলেন আলমা আতার বাসিন্দা। মাছ শিকার করা অর্থাৎ জেলের কাজ বেছে নেয়ার কারণ জানতে চাইলে হাবিলদার জাফর লুধি বললেন, স্থলে বিচরণ করা আমাদের জন্য নিরাপদ নয়, কারণ সবগুলো গোয়েন্দা সংস্থা পাগলা কুকুরের মতো হন্য হয়ে আমাদেরকে খুঁজছে। যদি একবার ধরতে পারে তবে আর রক্ষে নেই, জ্যান্ত কবর দেবে আমাদেরকে। তাই নদীতে ভেসে বেড়ানো এবং জেলের মতো নিম্নমানের কাজ করাটাই আমাদের জন্য নিরাপদ মনে করি। আমি আবার প্রশ্ন করলাম, স্যার, বর্তমান পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা আছে কি? উত্তরে ইয়ার মোহাম্মদ গভি বললেন, জিহাদ ছাড়া মুসলমানদের টিকে থাকার জন্য কোনো পথ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতলিয়ে যাননি।
আমি আবার প্রশ্ন করলাম, স্যার, এদেশে কিভাবে কোন পদ্ধতিতে কার নেতৃত্বে জিহাদ করব? তিনি বললেন, বাবা, তোমার প্রশ্ন খুবই জটিল। তারপর একটু নীরবতা অবলম্বন করে এক দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, সমাজতন্ত্রের প্রবক্তারা খুব সুকৌশলে সর্বস্তরে প্রবেশ করেছে। বিশেষ করে আলেম ওলামা পীর মাশায়েখদের ঐক্যকে চূর্ণ বিচূর্ণ করে শতধা বিভক্ত করে দিয়েছে। এখন তারা প্রত্যেকেই নিজ নিজ চিন্তা ও মতাদর্শ নিয়ে নিজ নিজ ব্যানারে কাজ করছে। প্রত্যেকে নিজেকে একজন যুগ সংস্কারক বা মুজাদ্দিদ হিসাবে মনে করছেন। তারা পরামর্শ করে এক প্ল্যাটফর্মে কাজ করতে আগ্রহী নন। মুসলমানদের ঐক্যের সেতুবন্ধন হল জিহাদের ময়দান। আজ তারা জিহাদের মতো গুরুত্বপূর্ণ ফরজ ইবাদতকে ছেড়ে দিয়েছেন। পূর্বযুগের ওলামাদের ইতিহাস তো ছিল গৌরবোজ্জ্বল। তারা দ্বীনের জন্য বুকের তাজা রক্তে ইতিহাস সৃষ্টি করে গেছেন। তারা ছিলেন দ্বীনের ধারক বাহক। তাদের হাতে শোভা পেত কালেমা খচিত ইসলামের বিজয় নিশান। তাদের কটিদেশে ঝুলত শানিত তরবারি। আজ ওলামায়ে কেরাম পূর্বপুরুষদের ইতিহাস ভুলে গিয়ে কাদা ছোড়াছুড়ির খেলায় মেতে উঠেছেন। একে অপরের বিরুদ্ধে ফতোয়া প্রদান করে বিভ্রান্তি ছড়াচ্ছেন। নিজেরা জিহাদ তরক করছেন। আর যারা জিহাদের ফরজিয়াত পালন করতে চান তাদের বিরুদ্ধে ফতোয়া, লিফলেট, বিজ্ঞাপন, ইশতিহার ছাপিয়ে বিতরণ করছেন। তাছাড়াও সভা সমিতি, সেমিনারে মুজাহিদদের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও কাল্পনিক অপবাদ দিয়ে সরল মনা সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করছেন। আমি প্রশ্ন করলাম, স্যার, আপনি কি আলেম? এসব কথা কোথেকে জানলেন? তিনি বললেন, বাবা, আলেম বলে দাবি করতে সাহস পায় না, তবে কিছুদিন তাফসির, হাদিস ও ফেকা শাস্ত্র অধ্যয়ন করেছি। আমি বললাম, হুজুর, শতধা বিভক্ত সমাজে জিহাদ করা কি সম্ভব? তিনি বললেন, জিহাদ নামাজ, রোজা, হজ, জাকাতের মতোই তো ফরজ। দুনিয়ার কেউ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, জাকাত না দেয় ও হজ না করে, তবে তোমাকে একা হলেও তা আদায় করতে হবে। এ কথা বলে বাঁচতে পারবে না যে কেউ তো নামাজ পড়ছে না, তাই আমিও পড়ব না, কেউ তো জাকাত দেয় না, তাই আমিও দেব না, ইত্যাদি। অতএব কেউ জিহাদ না করলে তোমাকে একা হলেও জিহাদ করতে হবে।
সেনা অফিসারের জবান থেকে এসব মূল্যবান বক্তব্য শুনে আমি বললাম, হুজুর, জিহাদের জন্য আমি আমার জীবনকে ওয়াকফ করে দিয়েছি। প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র, গোলাবারুদ সংগ্রহ করেছি। এখন জিহাদ কিভাবে করব তা আপনারাই বলে দেবেন বলে আশা রাখি। আমার কথা শুনে উভয়ে মারহাবা মারহাবা বলে মোবারকবাদ জানালেন। আমি করজোড় আবেদন করলাম, হুজুর, নৌকাটি বড় না হলেও মাঝারি ধরনের, 10-15 জন অনায়াসে থাকা যাবে। আপনার সাথে আমাদের দুজনকেও সামিল করে নিন। আমাদের অনেক হাতিয়ার আছে, এগুলোর হেফাজতও করতে হবে। আশা করি আমাদেরকে আপনাদের নৌকায় আশ্রয় দিয়ে উপকার করবেন। আমার কথায় তারা খুশি হয়ে আমাদেরকে আশ্রয় দিতে সম্মতি জ্ঞাপন করলেন এবং বললেন, আপনাদের মালপত্র জলদি নিয়ে আসুন। আমি বললাম, ওসব একা এখানে আনা সম্ভব নয়, দয়া করে নৌকাটা আরও সামনে নিয়ে চলুন এবং আমাদেরকে সাহায্য করুন। আমার কথা মতো তারা বৈঠা ঠেলে নৌকাটি আমাদের মালপত্রের নিকটে নিয়ে এলো। জাফর ভাইয়ের সহযোগিতায় সাইমাকে নিয়ে সব মালপত্র নৌকায় তুললাম। মালপত্র দেখে ইয়ার মোহাম্মদ গভি খুবই বিস্মিত হলেন এবং সীমাহীন খুশি হলেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, ও হে বীর পুরুষ, তোমরা এগুলো পেলে কোথায়? কোনো সেনা ছাউনি লুট করেছ বুঝি? আমি বললাম, না স্যার, এগুলো গনিমত, কিভাবে হস্তগত হলো তা পরে বলবো। আমরা সবাই নৌকায় উঠে বসলাম। এতক্ষণে সূর্য পশ্চিম আকাশে লুকানোর পথ খুঁজছে। আমি একটু পরে ঘুটঘুটে অন্ধকার নেমে আসবে। আমরা তাড়াতাড়ি অজু করে জামাতে নামাজ আদায় করলাম। সায়মা গাফলতির ভান করে একটু বিলম্বে নামাজ আদায় করল। সায়মা সতর্ক করে বলল, বিপদের কোনো সময় নেই যে উমুক দিন অতটাই আসবে, বিপদ ঘোষণা দিয়ে আসে না, তাই এক্ষুনি এখান থেকে বিদায় নিন, অন্যথায় বড় ধরনের ক্ষতি হতে পারে। সায়মার কথা মতো আমরা অন্যত্র চলে যাওয়ার আয়োজন করলাম। আর্মি ডিভিশনাল প্রধান ইয়ার মোহাম্মদ গভি কান্ডারি সেজে পেছনের বড় বৈঠা ধরলেন। আমি ও হাবিলদার জাফর লুধি দুজনে দুটি দাঁড় টানতে শুরু করলাম। জীবনে এই প্রথম আমি বইটা হাতে ধরলাম। সায়মা বসে আছে নৌকার সম্মুখে। নতুন মাঝি, নতুন মাল্লা, নতুন সফর। সায়মা তার অভ্যাস অনুযায়ী তিলাত করছে। ভাটিয়ালি সুর ধরার জন্য কোনো গায়ক নেই। বৈঠা ঠেলে চলছি অজানার উদ্দেশ্যে। আমরা কোথায় যাচ্ছি বা কান্ডারির জানা নেই। নদীর কলতানে বৈঠা চালনা এক ধরনের মনে আনন্দের বিষয়। জাফর ভাই এও আমি একই সাথে বসে দাঁড় টানছি, দু একটু আলাপও করছি।
জাফর ভাই সায়মার দিকে ইশারা করে বললেন, এত অল্প বয়সে সৈনিকের চাকুরি, সৈনিক হওয়া তো অনেক কঠিন কাজ। কত সুন্দর চেহারা, কি সুন্দর চাহনি, টকবগে এক তরুণ সিপাহী। তারা মনে করেছে আমরাও তাদের মতো পলাতক সৈন্য, অস্ত্রশস্ত্র নিয়ে পলায়ন করেছি। জাফর ভাইয়ের কথায় বুঝতে পারলাম সায়মা যে নারী তা তারা এখনও ধরতেই পারেননি। সায়মাকে তারা অল্প বয়সের যুবক বলে মনে করছেন, আর বুঝতে না পারার কারণও রয়েছে। পরনে প্যান্ট, শার্ট, তার উপর মোটা জ্যাকেট, লম্বা চুলগুলো সুন্দর করে নিচে ফেলে হেলমেট মাথায় দিয়েছে। কাজেই মেয়ে হিসেবে চেনার আর জো নেই। আমাদের নৌকা এতক্ষণে বহু দূরে চলে এলো। সায়মা নৌকায় বসে বসে নদীর দুধারের ঘন বন জঙ্গলে সবুজ শ্যামল দৃশ্য দেখছে। আমরা এখন দুশ্মনের নাগালের বাইরে। সূর্যটা যেন ক্লান্ত হয়ে পশ্চিমের গাছগাছালির নিচে লুকাচ্ছে। ক্রমশই কালো আধারে চারদিক অন্ধকার হয়ে আসছে। আমরাও তটে নোঙ্গর ফেলে মাগরিবের নামাজ আদায় করলাম। সকলের পেট ক্ষুধায় চোঁচো করছে। রুটি বানাতে হবে, সালন রান্না করতে হবে। কে পাকাবে পরামর্শ চলছে। সায়মা বলল, আমি পাকাবো, আপনারা পরিশ্রান্ত, অনেক দূর থেকে দাঁড় টেনে আসছেন, আর আমি বসে বসে অলসতার পরিচয় দিচ্ছি। জাফর ভাই বললেন, ভাই তুমি আমাদের মাঝে সবার ছোট, কাজেই আমরা খাওয়ার আয়োজন করি, তুমি বসে বসে দেখো। কিন্তু সায়মা অতি অল্প সময়ে তার নিপুণ হাতে সুস্বাদু খানা তৈরি করে বলল, আপনারা খানা খেয়ে নিন। সায়মার কথায় সবাই অবাক, এ কি, এত তাড়াতাড়ি খানা তৈরি হয়ে গেল? আমরা হাত মুখ ধুয়ে ছইয়ের ভেতর প্রবেশ করে দেখি দস্তরখানা সাজানো। সবাই একত্রে বসে খানা খেলাম। এত মজাদার খানা ও নিপুণ পরিবেশন দেখে সকলেই সায়মার প্রশংসা করতে লাগলেন। সায়মা ও জাফর ভাইকে রাতের প্রথম ভাগের পাহারার দায়িত্ব দেয়া হলো। বাকি দুজন নৌকায় শুয়ে পড়ল। গভীর রাত, কারো চোখে ঘুম নেই। আমি ছটপট করে এপাশ ওপাশ করছি। জেনারেল সাহেব আমাকে বললেন, কি খোবায়েব, ঘুমাচ্ছ না যে? আমি বললাম, স্যার খুব অস্থিরতা অনুভব করছি, বড় ধরনের আক্রমণের আশঙ্কা করছি। তিনি বললেন, হ্যাঁ, আমার অবস্থাও তাই, যাও ওদেরকে ডেকে আনো। আমি সাইমা ও জাফরকে ডেকে আনলাম। তারপর ইয়ার মোহাম্মদ গভি সকলের মনের অবস্থা জিজ্ঞেস করলেন। সকলের জবান থেকে একই কথা বের হয়ে আসে। সাইমা বলল, দুশ্মনের গতিবিধি লক্ষ্য রাখা দরকার, অন্যথায় ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে।
এক বাক্যে সকলেই সাইমার কথায় সমর্থন জানালাম। এখন কে যাবে তা নিয়ে পরামর্শ হলো। আলোচনা পর্যালোচনার পর আমাকে সাব্যস্ত করা হলো। সাইমা আমার সাহায্যে সঙ্গে যেতে চাইলে আমির এ ফয়সাল ইয়ার মোহাম্মদ গফি নিষেধ করলেন। তাই আমি একাই যাওয়ার জন্য তৈরি হচ্ছি। সাইমা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভাইয়া, 10 দিক আধারে ছেয়ে আছে, একা একা এই গভীর অরণ্য কিভাবে পাড়ি দেবে? সাপ বিচ্ছু ছাড়াও হিংস্র প্রাণীর ভয় আছে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, নিশ্চয় আল্লাহ আমাকে হেফাজত করবেন, তোমরা দোয়া করতে থাকো। সাইমা নিজ হাতে কমিউনিস্ট মার্কা পোশাকটি আমার গায়ে পরিয়ে দিল। চোখের পানি সামলিয়ে রাখতে ব্যর্থ হল সে। তার গণ্ডদয় গড়িয়ে কয়েক ফোঁটা তপ্ত অশ্রু আমার পদযুগলে পতিত হল। আমি মাথা তুলে তার দিকে তাকাতেই সে চেহারা ঘুরিয়ে নিল। আমি তাকে সান্ত্বনা ও অভয় দেওয়ার চেষ্টা করলাম। সাইমা আমার হাত দুটি চেপে ধরে করুণ সুরে বলল, খোবায়েব ভাই, তুমি যে আমার একমাত্র দুঃখের সাথী, তুমি যে আমাকে সুনিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছ, তুমি যে একা একা দুশ্মনের ভেতর থেকে রক্তাক্ত অবস্থায় আমাকে উদ্ধার করেছ, ভাইয়া, তোমাকে দুশ্মনের এলাকায় পাঠিয়ে আমি কি করে শান্তিতে থাকতে পারি? আমি তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বিদায় নিলাম। সাইমা আমার পথ পানে অপলক নেত্রে তাকিয়ে আছে। আমি হারিয়ে গেলাম অন্ধকারে। সামান্য পথ অগ্রসর হতে অনুভব করলাম পেছন দিক থেকে কে যেন এদিকে ছুটে আসছে। পায়ের শব্দ পেলাম। ঘাড় ফিরিয়ে দেখি সাইমা। এ কি, তুমি আবার আসছো যে? সে আমার হাতে একটি পুটলি গুঁজে দিয়ে বলল, কয়েকটি রুটি দিলাম, রাস্তায় খেয়ে নিও, আর এখানে কয়েকটি ডলার আছে, প্রয়োজনে খরচ করো। এ বলে সে চলে গেল। তার বিচক্ষণতা দেখে আমি অবাক হলাম। আমি তাড়াহুড়া করে চলে এসেছি, কিছুই সাথে আনিনি। আমি বনের মধ্য দিয়ে চলছি, সাথী একমাত্র আল্লাহ। ভীষণ অন্ধকার, কিছুই দৃষ্টিগোচর হচ্ছে না। লতা গুল্ম বারবারই আমার পা জড়িয়ে ধরছে, সামনে চলতে বাধার সৃষ্টি করছে। চলার গতি রোধ করে দিচ্ছে তারা। কণ্টকাকীর্ণ পথ, শত্রুতাবশত যেন আমার পা ফুটো করে দিতে চাইছে, কিন্তু জুতো থাকার কারণে তা পারছে না। তবে জামাকাপড় আঁকড়িয়ে ধরতে একটুও দ্বিধা করছে না। এভাবে সবগুলো বাধা অতিক্রম করে আমি এগিয়ে চলছি। আমার পায়ের শব্দে বন্য প্রাণীরা হুমড়ি খেয়ে পালাচ্ছে, পাখিরা ভয়ে ডানা মেলে পতপত আওয়াজ করে উঠছে।
কেউটেরাও আমার পথ ছেড়ে গর্তে লুকাচ্ছে। এভাবে বন জঙ্গল পেরিয়ে যখন আমি সমতল ভূমিতে এসে পৌঁছি, তখন রাত প্রায় শেষ হয়ে এসেছে। আরও কিছু পথ অগ্রসর হওয়ার পর শহরতলির বাতিগুলো আবছা আবছা নজরে পড়তে শুরু করে। আমি আরও দ্রুত হাঁটতে লাগলাম। ফজরের সময় আলমাতায় এসে পৌঁছলাম। নামাজের জন্য একটি মসজিদে গিয়ে উজু করে সুন্নত পড়ে বসে রইলাম। হায়, আজান হলো না, মুসল্লিরও কোনো খোঁজ নেই। হঠাৎ মনে পড়ল সেদিনের কথা, শহরের মসজিদগুলোর কথা। আজান দিলে তো আর রক্ষা নেই, তাই একা একা নামাজ আদায় করে নিলাম। কোথায় যাব, কি করব ভাবছি। অবশেষে চাচার বাসায় যাওয়ার সিদ্ধান্ত করলাম। হয়তো সেখানে গেলে কোনো সংবাদ পেতে পারি। তাই বিলম্ব না করে সোজা চাচার বাসায় চলে গেলাম। চাচা সবেমাত্র নামাজ পড়ে তাসবিহ পাঠ করছেন। তিনি হঠাৎ আমাকে দেখে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, তুমি ফিরে এসেছ? তোমার চিন্তায় তো আমরা অস্থির। প্রতিদিন তোমার পথপানে চেয়ে প্রহর গুনছি। চাচা নাস্তার জন্য হুকুম দিলেন। আমি বললাম, না চাচা, নাস্তার প্রয়োজন নেই, আমার নিকট নাস্তা আছে। এ বলে পুটলি খুলে রুটি বের করে চাচাকে নিয়ে খেলাম। তারপর শহরের অবস্থা জানতে চাইলাম। চাচা বললেন, জামিউল উলুম মাদ্রাসায় সেনাবাহিনীরা ক্যাম্প তৈরি করেছে। ওরা 10-12 জন সৈন্যকে মুজাহিদদেরকে ধরে আনতে অরণ্যে পাঠিয়েছিল। সেখানে মুজাহিদরা আস্তানা গড়ে তুলেছে। হাজার হাজার মুজাহিদ জঙ্গলে রয়েছে। মুজাহিদদের পাকড়াও করতে 10-12 জন শত্রু সৈন্য কিনা খোয়া গেছে। তাই আলমাতার সবগুলো সেনা ছাউনিতে হইচই পড়ে গেছে। দাবানলের মতো সমস্ত আলমাতা ছড়িয়ে পড়ছে এ সংবাদ। তাই বড় বড় জেনারেলগণ জরুরি পরামর্শ মিটিং তলব করেছেন। আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন মুজাহিদদেরকে গ্রেফতার করতে হবে। জেনারেল মার্শাল বোদায়েভের নেতৃত্বে এ অভিযান চালানো হবে। তিনি একজন নাস্তিক দুর্ধর্ষ যোদ্ধা। তার নাম জানে না এমন লোক কাজাকিস্তানে নেই। তার নেতৃত্বেই শত শত আলেমের শাহাদাত বরণ করতে হয়েছে, মা বোনদের ইজ্জত হারাতে হয়েছে, মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, লুণ্ঠন করেছে অগণিত দোকানপাট, বন্ধ করে দিয়েছে শত শত মসজিদ মাদ্রাসা। কথিত আছে, সরকারি পদস্থ কর্মকর্তাদের মধ্যে যারা দাড়ি রাখত এবং ঢিলা পোশাক পরত, তাদেরকে রাস্তার মোড়ে মোড়ে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করেছে। একজন বন্দী বলেছিলেন, দাড়ি রাখার অপরাধে আমাকে যদি হত্যা করা হয় তবে আমি বলবো প্রথমে জাতির কলঙ্ক বিশ্ব বেঈমান রাশিয়ার ফেরাউন অবাঞ্ছিত লেনিনকে হত্যা করা হোক। তার মুখেও দাড়ি রয়েছে।
এ কথার উত্তরে জেনারেল মার্শাল বোদায়েব বলেছিলেন, তোমার দাড়ি আরবের মোহাম্মদের দাড়ির মতো, তাই তুমি অপরাধী। আর লেনিনের দাড়ি তেমন নয়। লেনিনের মুখে অসংখ্য ব্রণ রয়েছে, দেখতে খুবই বেমানান ও কুৎসিত, তাই ব্রণ ঢাকার জন্যে সে দাড়ি রেখেছে। এ দাড়ি মৌলবাদী দাড়ি নয়। জেনারেল মার্শাল বোদায়েব কয়েক প্লাটুন সৈন্য তলব করে আলমাতায় নিয়ে এসেছে। এদের মধ্য থেকে 2025 জনকে বাছাই করে অরণ্য অভিযানে প্রস্তুতি নিচ্ছে। বাছাইকৃত রণকৌশলীদেরকেও আরও মজবুত করার জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা নিচ্ছে। জেনারেল নিজেই প্রশিক্ষণ পরিচালনা করছে। এ অভিযানে কি অস্ত্র ব্যবহার করা হবে তা অন্যান্য জেনারেলদের সাথে পরামর্শ করে সাব্যস্ত করেছে। উক্ত অভিযানের নকশা প্রণয়নের জন্য 3 জন কমান্ডো নিযুক্ত করা হয়েছে। এরা অরণ্যভূমি প্রদক্ষিণ করে নকশা তৈরি করবে। একদিনের মধ্যে খসড়া জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। তিনজনকে 3টি তাজি ঘোড়া দেয়া হয়েছে অরণ্যে যাওয়ার জন্য। এসব পরামর্শ হচ্ছিল আলমাতা জামিউল উলুম মাদ্রাসায় বসে। এলাকায় সন্ত্রাসী আর মাস্তানরা সব সময় সেনা ছাউনিতে যাতায়াত করে, পথঘাট দেখায়, বাজার সওদা করে দেয়, মুসলমানদের নাম লিস্ট করে ওদের হাতে দেয়। এলাকার গুপ্তচর বৃত্তির কাজ ও সব বখাটে ছেলেরাই করে। চাচাজান এসব গোপন তথ্য বাড়িওয়ালার ছোট ভাই থেকে সংগ্রহ করেছেন। আগামীকাল সকাল 7টায় তিনজনের গোয়েন্দা টিম তথ্য সংগ্রহের জন্য জঙ্গলে যাবে। চাচার কথাগুলো শুনে আমার শরীর শিউরে উঠল, বুক দুরু দুরু কাঁপছে। আমরা মাত্র 4 জন আর দুশ্মনের সংখ্যা 2025। তাদের সাথে মোকাবেলা করা কিভাবে সম্ভব? আমি নতশিরে সব চিন্তা করছি। হঠাৎ মনে এক সাহস এলো, নতুন নতুন বল ও নতুন আশার সঞ্চার হলো। আল্লাহ আছেন। আল্লাহ সবসময় দুর্বলদের সাহায্য করেন। আব্রাহার হস্তি বাহিনীকে তিনি পরাভূত করেছেন আবাবিল পাখি দ্বারা, ফেরাউনকে ধ্বংস করেছেন পানি দ্বারা, নমরুদকে খতম করেছেন ল্যাংড়া ও কানা মশা দ্বারা, আবু জাহেলকে হত্যা করেছেন অপ্রাপ্তবয়স্ক দু বালক দ্বারা। আল্লাহ বড় বড় শক্তিগুলোকে ছোট ছোট শক্তি দ্বারা খতম করিয়ে তার কুদরত জাহির করেছেন। আল্লাহ নিশ্চয় আমাদেরকেও সাহায্য করবেন। এসব কথা বারবার আমার মনে উদয় হচ্ছিল। মনে হলো আল্লাহর পক্ষ থেকে কুদরতি এসব যুক্তি ও চিন্তা আমার দিলে আসলো। তাই মুহূর্তের মধ্যে আমার মনের সমস্ত ভয় ও সংশয় উধাও হয়ে গেল। আমি চাচাকে বললাম, আমাকে এখনই ফিরে যেতে হবে, হয়তো সাথীরা খুব চিন্তা করছেন। চাচা জিজ্ঞেস করলেন, বাবা তুমি না একা, সাথী পেলে কোথায়?
আমি চাচাকে সব ঘটনা খুলে বললে তিনি খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সংবাদ নিয়ে সাথীদের নিকট যাওয়ার জন্য দ্রুতগামী একটি ঘোড়া নিয়ে এলেন। ঘোড়াটা দেখতে খুবই সুন্দর। আমি কোনোদিন ঘোড়ায় চড়িনি, কিভাবে চড়তে হয় তাও জানি না। চাচাকে আমার সমস্যাগুলো খুলে বললাম। চাচা উত্তর দিলেন, বাবা, তোমাকে প্রশিক্ষণপ্রাপ্ত ও ভদ্র ঘোড়া দিয়েছি, যেন কোনো অসুবিধা না হয়। তিনি একটি লাল তাজি ঘোড়ার কাছে দাঁড়িয়ে আমাকে ডাকলেন। আমি নিকটে গিয়ে দাঁড়ালে চাচা ঘোড়াকে লক্ষ্য করে হাত বোলাতে বোলাতে বললেন, ইনি দ্বীনের মুজাহিদ, আল্লাহর সৈনিক। এখন থেকে ইনি তোমার সহিস, তোমার মালিক, তার কথা মতো চলবে। ঘোড়া কথাগুলো কান পেতে শুনছিল। চেয়ে দেখি ঘোড়ার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরছে। ঘোড়া যে মানুষের কথা বুঝে, এত যে প্রভুভক্ত তা শুধু পুস্তকে পড়েছি, চোখে দেখিনি। ঘোড়া আমার পায়ে দু তিনবার মাথা ঠোকালো, কারণ কিছুই বুঝিনি। চাচা বললেন, বাবা, ঘোড়া তোমাকে প্রভু হিসাবে বরণ করে নিয়েছে। এখন আর দেরি করা ঠিক হবে না। আমি চাচাকে সালাম দিয়ে বিদায় নিয়ে ঘোড়ার পিঠে চড়ে বসলাম। ঘোড়া আমাকে নিয়ে ঠক ঠক করে দৌড়াচ্ছে। আহ, কি আনন্দ! আমি শুধু লাগাম টেনে ধরলাম। লাগামের সাহায্যে ডানে বাঁয়ে পরিচালনা করছি। শহরকে বাঁয়ে ফেলে গ্রামের মেঠোপথ বেয়ে এগিয়ে চলছি। অল্প সময়ের মধ্যে আমি গভীর অরণ্যে হারিয়ে গেলাম। আমার সাথীরা ঘোড়ার পদধ্বনিতে ভয় পেয়ে গেল। ওরা ভাবছে আর রক্ষে নেই, নিশ্চয় লাল বাহিনী ছুটে আসছে তাদের ধরতে। সকলেই পজিশন নিয়ে অপেক্ষা করছে। বীরাঙ্গনা সায়মাও ক্লাশিনকভ নিয়ে বড় একটি বৃক্ষের আড়ালে দাঁড়িয়ে আছে। কিছুটা নিকটে আসলেই তার কাঙ্ক্ষিত মানুষটিকে আল্লাহর দেয়া দূরবীনের রেঞ্জে নিয়ে আসে। আমি প্রথমে ওকে চিনতে পারিনি। আরও একটু নিকটে এলে সায়মা তার মেয়ে সুলভ অভিনব ভঙ্গিতে আমার সামনে দাঁড়ালো। আমি সালাম দেওয়ার আগে সে সালাম দিয়ে মুচকি হেসে জিজ্ঞেস করল, মুজাহিদ ভাইয়া ফিরে এসেছ? এত তাড়াতাড়ি আসবে তা তো ভাবিনি। আমি জিজ্ঞেস করলাম, এত দূরে এসে একা একা দাঁড়িয়ে আছো কেন? সে উত্তর দিল, তোমাকে হারিয়ে কি আমি নিশ্চিন্তে বসে থাকতে পারি? আমি জিজ্ঞেস করলাম, নৌকা এখান থেকে কত দূর? অন্য সাথীরা কেমন আছেন? সায়মা উত্তর দিল, তারা সবাই ভালো আছেন। আমি সায়মাকে ঘোড়ায় ওঠার জন্য বললাম। সে আমার পেছনে উঠে বসল। ঘোড়া তার মেজাজ মতো সামনে চলল। অল্পক্ষণেই নৌকায় এসে পৌঁছলাম। আমি ঘোড়া থেকে নেমে ঘোড়াটিকে কাঁচা ঘাসে বেঁধে নৌকায় গিয়ে বসলাম। জাফর ভাই ও ইয়ার মোহাম্মদ এগিয়ে এলেন। সালাম মুসাফা সেরে কুশল বিনিময় করলাম। সাইমা তাড়াতাড়ি খানা নিয়ে এসে বলল, ভাইজান, ক্ষুধায় তো চোখ দুটি বেরিয়ে গেছে, আগে খেয়ে নিন, তারপর কথা হবে।
আমি খানা খেতে বসলাম। বাকি সবাই আমার পাশে এসে বসল। সায়মা খানা পরিবেশন করছে। খানা শেষ করে আমরা জরুরি পরামর্শে বসলাম। সকলেই সংবাদের অপেক্ষায় আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি আমার সংক্ষিপ্ত সফরের বর্ণনা দিয়ে বললাম, অরণ্যভূমিতে জেনারেল মার্শাল বোদায়েভ 2025 জন জানবাজ সৈন্য নিয়ে ক্র্যাকডাউনের সিদ্ধান্ত নিয়েছে। সে নিজেই সৈন্যদের উচ্চতর প্রশিক্ষণ দিচ্ছে। তথ্য সংগ্রহের জন্য 3 জন কমান্ডো কিছুক্ষণের মধ্যে জঙ্গলে আসবে। ওরা সবাই ঘোড়সাওয়ার। রিপোর্ট নিয়ে সেনাপতির হাতে পৌঁছানোর জন্য একদিন সময় দিয়েছে। এতে মনে হয় আজ বিকেল বা আগামীকালের মধ্যে ক্র্যাকডাউন দেবে। সায়মা তার ঘড়িতে চোখ বুলিয়ে বলল, এখন 8টা বাজছে। তাদের ক্যাম্প থেকে বের হওয়ার এখন 1 ঘন্টা বাকি, আর এ পর্যন্ত পৌঁছতে আরও প্রায় 1 ঘন্টা লেগে যাবে। আমাদের হাতে 2 ঘন্টা সময় আছে। এর মধ্যে যদি প্রস্তুতি নিতে পারি তবে তিনজনকে রেখে দিতে পারবো। আমার খেয়াল, যেভাবেই হোক ওদেরকে রেখে দিতেই হবে। আমিরে ফয়সাল ইয়ার মোহাম্মদ গভি সাইমার পরামর্শ গ্রহণ করলেন। মোহতারাম আমির সাহেব তেজদীপ্ত কণ্ঠে বলে উঠলেন, ভাইরা আমার, মার্শাল বোদায়েব একজন নাস্তিক দুর্ধর্ষ যোদ্ধা। সে ইসলাম ও মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে। তার অত্যাচার আজ শুধু আলমা আতায় নয়, Turkmenistan, Uzbekistan, Kazakhstan, Azerbaijan, Tashkent, Samarkand, Bukhara, Baku, Kalsai, Aralon, Makat, Zail Warda, Mointi ও কারাজাল সহ আরও অনেক মুসলিম জনপদে। মুসলমান আজ নির্যাতিত, অসহায়, মজলুম। তাদের পাশে দাঁড়ানো সকল মুসলমানের উপর ফরজ ও ইমানি দায়িত্ব। মুসলমানদেরকে উদ্ধার করার মতো কেউ নেই। মুসলিম দেশগুলো, বিশেষ করে রাষ্ট্রপ্রধানরা কাফিরদের গোলামে পরিণত হয়েছেন। দুনিয়া আজ হারিয়েছে খালিদ বিন ওয়ালিদকে, তারিক বিন জিয়াদকে, ওমর বিন খাত্তাবকে, মোহাম্মদ বিন কাসিমকে, তাছাড়া আরও অগণিত বীর পুরুষদেরকে, যাদের হুঙ্কারে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কাফির দুনিয়া থরথর করে কাঁপত। আমাদেরকে আজ তাদের ভূমিকা পালন করতে হবে। আমির সাহেবের ভাষণে সকলের মাঝে নতুন জজবা ফিরে এলো। মৃত প্রাণে বইতে লাগল শোণিত ধারা। সায়মা ঘড়ির দিকে তাকিয়ে বলল, দুশ্মন হয়তো অনেক পথ এগিয়ে এসেছে, আমাদের অতি তাড়াতাড়ি তৈরি হওয়া দরকার। আমিরে ফয়সাল ইয়ার মোহাম্মদ সাহেব সায়মার কথায় সায় দিয়ে বললেন, আমাদের পাশের সরু খালটি আঁকাবাঁকা হয়ে গভীর অরণ্যের বুক চিরে অনেক দূর চলে গেছে। আমাদের একজন নৌকা নিয়ে ভেতরে ঢুকে যাবে, তাতে নৌকা ও সামানার হেফাজত হবে, আর বাকি তিনজন অস্ত্রসজ্জিত হয়ে দুশ্মনের আক্রমণ প্রতিহত করতে হবে।
আমাদের অস্ত্র থাকবে SR, LMG এবং ক্লাশিনকভ। গ্রেনেড আর মাইনও সাথে নিতে হবে। তাছাড়া যোগাযোগের জন্য ওয়্যারলেস অবশ্যই রাখতে হবে। আমি আমির সাহেবকে প্রশ্ন করলাম, নৌকা পাহারা দেবে কে? আমির সাহেব বললেন, আমাদের মাঝে বয়সে যে সবারই ছোট, তাকেই এ দায়িত্ব দেয়া হলো। আমির সাহেবের নির্দেশক্রমে সায়মাকে নৌকার হেফাজতে পাঠিয়ে দিলাম আর আমরা সামানাপত্র নিয়ে অরণ্যাভিমুখে রওনা হলাম। আমরা জঙ্গলের শেষ প্রান্তে চলে এসেছি। আর মাত্র 400-500 গজ দূরেই সমতল ভূমি আরম্ভ হয়ে আলমাতা পর্যন্ত বিস্তৃত। আমির সাহেব দুশ্মনের আগমনের সম্ভাব্য রাস্তায় আমাকে ও জাফর ভাইকে অ্যাম্বুশ লাগানোর নির্দেশ দিয়ে বলে দিলেন, আমার বাঁশির আওয়াজ শোনা মাত্র ব্রাশ ফায়ার শুরু করবে। আমি ঘোড়া নিয়ে পেছনের দিক চেক দেব যেন ওরা পালাতে না পারে। ওরা জরিপ শেষ করে ক্যাম্পে ফেরার পথে আক্রমণ করতে হবে, তাহলে জরিপ রিপোর্টটিও আমাদের হস্তগত হবে, হয়তো গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাব। আমি জাফর ভাইকে নিয়ে কাঁটা ও লতাপাতাপূর্ণ এক অন্ধকার ঝোপের অভ্যন্তরে গিয়ে ফায়ার পজিশনে জমিনে শুয়ে পড়লাম। আমির সাহেব ঘোড়া নিয়ে চলে গেলেন পেছনের দিকে। সকাল 9টা পেরিয়ে যাবার উপক্রম। দুশ্মন এখনও আসেনি।